বুক জ্বালা, পেট ফাঁপা পড়া, পেট ব্যথা, অতিরিক্ত ঢেকুর তোলা এ সকল উপসর্গের সাথে আমরা প্রায় সকলেই পরিচিত। এ সকল উপসর্গকে আমরা গ্যাস্ট্রিক বলে থাকি এবং কোনো কিছু ভাবা ছাড়াই আমরা গ্যাসের ওষুধ খেয়ে থাকি। আবার যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের সমস্যায় ভোগেন তারা সে সকল সমস্যার ওষুধ খাওয়ার সাথে সাথে গ্যাসের ওষুধ খাওয়াটাকে আবশ্যক মনে করে থাকেন। যারা মাসের পর মাস এভাবে জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক গ্যাসের ওষুধ খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে অনেকগুলো সমস্যা সৃষ্টি হতে পারে। গ্যাস্ট্রিকের সমস্যার মূল কারণগুলো আমাদের দৈনন্দিন জীবনের অভ্যাসের সাথে জড়িত। কিছু কিছু অভ্যাস রয়েছে যেগুলো আমাদের গ্যাস্ট্রিকের সমস্যাকে বাড়িয়ে দেয়। তার মধ্যে অন্যতম হচ্ছে সময় মতো খাদ্য গ্রহণ না করা, অতিরিক্ত তেল জাতীয় খাদ্য, চর্বি জাতীয় খাদ্য গ্রহণ করা, অপর্যাপ্ত ঘুম, পরিমাণ মতো পানি পান না করা, দীর্ঘদিন ধরে ধূমপান বা মদ্যপান অভ্যস্ত হওয়া। এই গ্যাস্ট্রিকের সাধারণ সমস্যাগুলোর জন্য যারা দীর্ঘদিন ধরে জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক গ্যাসের ওষুধ মাসের পর মাস খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে অনেকগুলো সমস্যা সৃষ্টি হতে পারে। যেমন আমাদের দেহের হাড়গুলো ক্ষয় হতে পারে। এই গ্যাসের ওষুধ যেটাকে আমরা প্রোটন পাম্প ইনহিবিটর বলে থাকি, এগুলো আমাদের ক্যালসিয়ামের শোষণের পরিমাণটা কমিয়ে দেয়। আমাদের হাড় বা হাড্ডি গঠিত হয়ে থাকে ক্যালসিয়াম দ্বারা। যখন আমরা দীর্ঘদিন ধরে এই গ্যাসের ওষুধ সেবন করি তখন এই ক্যালসিয়ামের শোষণ আমাদের হাড় হাড্ডিতে কমে যায়, যার কারণে হাড়গুলো ভঙ্গুর হয়ে যেতে পারে, হাড়গুলো সহজে ভেঙে যেতে পারে। দ্বিতীয় সমস্যার মধ্যে আসে এনিমিয়া বা রক্ত স্বল্পতা। দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খাওয়ার কারণে আমাদের দেহে আয়রনের শোষণের পরিমাণ কমে যায়। রক্ত তৈরি করার একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে লৌহ বা আয়রন। এই গ্যাসের ওষুধ আয়রন বা লোহের উপাদানটাকে দেহে কমিয়ে দেয়, যার কারণে রক্ত ঠিকমতো তৈরি হয় না এবং মানুষ রক্ত শূন্যতা বা এনিমিয়ায় ভোগে। দীর্ঘদিন ধরে এই গ্যাসের ওষুধ খাওয়ার কারণে আবার ক্যান্সার সৃষ্টি হতে পারে। গ্যাসের ওষুধ আমাদের পাকস্থলীতে গ্যাস্ট্রিন নামক হরমোনের ক্ষরণটা বাড়িয়ে দেয়। এই গ্যাস্ট্রিন হরমোনটা ক্যান্সার সৃষ্টির একটা উপাদান হিসেবে কাজ করে। এ সকল ক্ষয়ক্ষতি ছাড়াও আরও অনেকগুলো সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন ভিটামিন B12 এর সমস্যা, অর্থাৎ আপনার খাওয়ার রুচিটা দিন দিন কমে যাবে। এই যে আমরা গ্যাসের ওষুধ খাচ্ছি, সেই গ্যাসের ওষুধটা আমাদের পাকস্থলীতে গিয়ে একটা বিক্রিয়া ঘটে। আমাদের পাকস্থলীতে আল্লাহ প্রদত্ত HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড খরিত হয়। যখন আমরা গ্যাসের ওষুধটা খাই তখন এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশন কমে যায় অথবা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটিয়ে অম্ল ক্ষারের যে ভারসাম্য থাকার কথা পাকস্থলীতে সেটা নষ্ট হয়ে যায়। এ কারণে দেহের অম্লত্বের এবং ক্ষারকত্বের যে ভারসাম্য সেটা নষ্ট হয়ে যায়। এর ফলশ্রুতিতে এর একটা খারাপ প্রভাব আমাদের কিডনির উপর পড়ে, অর্থাৎ কিডনির রোগবালাই বৃদ্ধি পায়। এখন এই গ্যাসের ওষুধ খাওয়া ছাড়াই আমরা কিভাবে গ্যাস্ট্রিক সমস্যা বা অ্যাসিডিটির সমস্যাকে কমিয়ে দিতে পারি? এই গ্যাস্ট্রিক সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি গার্ড, অর্থাৎ গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ। এটা হয় যখন আমাদের পাকস্থলী থাকা HCl অ্যাসিডটা পাকস্থলী থেকে বের হয়ে ইসোফেগাস দিয়ে উপরে আসে। ইসোফেগাস এমন একটা অংশ যেটা আমরা মুখ দিয়ে যে খাবার খাই সেটা ইসোফেগাস বা খাদ্যনালীর মধ্য দিয়ে আমাদের পাকস্থলীতে গিয়ে পৌঁছায়। এই পাকস্থলীতে থাকা HCl acid যখন উল্টা পথে, অর্থাৎ পাকস্থলী থেকে আমাদের ইসোফেগাস বা খাদ্যনালীতে আসে, তখনই মূলত আমাদের গ্যাস্ট্রিক প্রবলেম বা অ্যাসিডিটি সৃষ্টি হয়, বুকে ব্যথা হয়, জ্বালাপোড়া সৃষ্টি হয়। তার মানে আমাদের মূল কাজ হবে এই HCl অ্যাসিডটাকে ইসোফেগাসে না নিয়ে পাকস্থলীতে রাখার। এখন আমরা কিছু অভ্যাস রয়েছে যে অভ্যাসগুলো করলে আমরা এই কাজটাকে সহজ করতে পারি। যেমন সঠিক সময়ে খাদ্য গ্রহণ করা, টাইম মতো খাইতে হবে। সকালে খাইলাম, দুপুরে না খেয়ে আবার সন্ধ্যায় খেলাম, এরকম করলে চলবে না। সকালে খাচ্ছি, সকালে খাইতে হবে, দুপুরে খাইতে হবে, সন্ধ্যায় খেতে হবে, অর্থাৎ টাইম টেবিল মেনটেন করে খাদ্য গ্রহণ করতে হবে। এক একজনের অ্যাসিডিটির কারণ এক এক ধরনের খাবার হতে পারে। কারো কারো ক্ষেত্রে ঝাল জাতীয় খাবার, তেল জাতীয় খাবার অ্যাসিডিটির সমস্যা সৃষ্টি বেশি করে। সে সকল ব্যক্তির ক্ষেত্রে এই ঝাল জাতীয় খাবার, তেল জাতীয় খাবার পরিমাণটা কমায় দিতে পারে। আবার কিছু কিছু ব্যক্তি রয়েছে তাদের ক্ষেত্রে দুধ এবং দুধ জাতীয় খাবার অ্যাসিডিটির সমস্যাটাকে বাড়িয়ে দেয়, তাদের ক্ষেত্রে এই খাবারটাকে কন্ট্রোল করতে হবে। দ্বিতীয়ত, খাবার খাওয়ার সময় একেবারে বেশি পরিমাণে খাওয়া যাবে না, অর্থাৎ ভালো খাবার পেয়েছি দেখে একেবারে বেশি পরিমাণে খাবো সেটা কখনোই কাম্য নয়। একেবারে বেশি পরিমাণে খাইলে আমাদের এই পাকস্থলী তখন খাদ্য দ্বারা পূর্ণ হওয়ার একটা পসিবিলিটি বা চান্স থাকে, যে কারণে পাকস্থলী থেকে অ্যাসিডটা আমাদের খাদ্যনালীতে চলে আসতে পারে এবং বুক জ্বালাপোড়া করতে পারে। তৃতীয়ত যে বিষয়টা সামনে আসছে সেটা হলো খাবার গ্রহণ করার আগে অথবা পরে পানি পান করা ভালো, খাবার মাঝে পানি পান না করাই উত্তম। যারা দীর্ঘদিন ধরে ধূমপান, অ্যালকোহল এই জাতীয় খাবার গ্রহণ করে অভ্যস্ত, তাদেরকে এগুলো ছেড়ে দিতে হবে। এগুলো গ্যাস্ট্রিক সমস্যা বা অ্যাসিডিটি প্রবলেমটাকে বাড়িয়ে দেয়। খাবার খাওয়ার সাথে সাথে ঘুমানো উচিত নয়, কারণ খাবার খাওয়ার সময় আমাদের পাকস্থলীতে HCl অ্যাসিডের সিক্রেশনটা বেড়ে যায়। এখন খাওয়ার সাথে সাথে যদি আপনি শুয়ে পড়েন তখন এই অ্যাসিডটা পাকস্থলী থেকে বের হয়ে ইসোফেগাসে আসতে পারে বা খাদ্যনালীতে আসতে পারে, তখন আমার বুকে জ্বালাপোড়া সৃষ্টি হতে পারে। এ কারণে চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স আমরা কখনোই বলি না যে খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে যান। অন্তত সর্বনিম্ন 2 ঘন্টা হলেও খাওয়া এবং ঘুমের মধ্যে বিরতি রাখুন। তারপরে পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম আমাদের খাদ্যের হজম প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করে, এ কারণে পর্যাপ্ত ঘুম আমাদেরকে ঘুমাইতে হবে। যাদের অতিরিক্ত ওজন রয়েছে, যারা অবেসিটিতে ভোগেন, তাদের ক্ষেত্রে ওজন কমাইতে হবে। যদি আমরা এই সকল অভ্যাস দীর্ঘদিন ধরে চালু রাখতে পারি তাহলে আশা করা যায় কোনো গ্যাসের ওষুধ খাওয়া ছাড়াই আমরা গ্যাসের সমস্যাটাকে সমাধান করতে পারবো।